নমস্কার বন্ধুরা, S ROY Special YouTube চ্যানেলে আপনাদের সকলকেই জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিওটা একটু অন্যরকম করলাম, সবসময় ছাগলের ভিডিও দিই, আজকে একটু আমার বাড়ির বাগানের ভিডিও দিলাম। তার কিছু কারণ আছে। অ্যাকচুয়ালি আমরা ছাগল পালন যেমন লাভ খুঁজি, তেমনি বিভিন্ন ঘরোয়া বাগানগুলোতেও লাভ খুঁজি, সেটা পারিবারিক দিক থেকে হোক বা আর্থিক দিক থেকে। আমার আজকে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, আমি কিন্তু মানে বিক্রি করার জন্য এমনটা নয় হলুদ চাষ করেছি, আমি এটা ঘরোয়াভাবে চাষ করেছি, শুধুমাত্র বাড়িতে ব্যবহার করা হবে হলুদটা, এর জন্য যাতে আমার কিনতে না হয় হলুদটা বাজারে, সেই জন্যই চাষ করা। আমরা দেখুন, আমি সবসময় আপনাদেরকে বলি, আমরা যেমন ছাগল পালন করি, আমি আপনাদের দেখিয়েছি কিছুদিন আগে একটা ভিডিও যে ঘরোয়া সবজি বাগান করেছি ছাগল পালনের সাথে, ঠিক তেমনি ঘরোয়া বিভিন্ন বাগান কিন্তু করা যায়। আর দেখুন, আমি এটা এমনভাবে করেছি, কি বলবো, এখানে আপনার তেমন কোনো খরচাও নেই। ঘরোয়া যে হলুদ চাষটা আমি করেছি, কিন্তু হলুদগুলো দেখুন এত সুন্দর হয়েছে যে বাইরের দিকে মুখি পর্যন্ত ঠেলে উঠেছে, এতটা সুন্দর হয়েছে। আমি গর্ব করছি না যে খুব ভালো এমনটা বলবো না, মোটামুটি যেটা হয়েছে মোটামুটি আমার কাছে ভালো লেগেছে যে আমার কোনো ট্রিটমেন্ট ছাড়া, ট্রিটমেন্ট বলতে আমার সার ওষুধ বা বিভিন্ন কিছু না দিয়েও যদি এরকম হয় তো যথেষ্ট ভালো। তাছাড়াও আমাদের এখানকার মাটিটা খুব একটা ভালো না, আপনাদেরকে আমি বারবারই বলি, আমরা সুন্দরবন এলাকায়, গোসাবা যেহেতু আমার বাড়ি, সুন্দরবন এলাকায় এখানে প্রায় সময় বন্যা হয়, নদী বাঁধ ভেঙে যায়, তবুও তার মাঝখানে যে এত সুন্দর হলুদ চাষ হয়েছে, যে ঘরোয়াভাবে লাগিয়েছি ছোটোখাটোভাবে, খুব সুন্দর। তার কিছু কারণ আছে, আমি কীভাবে লাগিয়েছি সেটা নিয়ে আপনাদের আজকে এই জন্যই আমি বলবো বলে ভিডিওটা করলাম। আমি লাগিয়েছি, প্রথমে জায়গাটা কুপিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে যত আমার ছাগলের জৈব সার যেগুলো মলগুলো ছিল সবগুলো ভিজিয়ে পচিয়ে আমি এই মাটিতে ফেলেছিলাম। ফেলানোর পরে ভাটি ভাটি মানে যেগুলো মাদা কাটা হয় ছোটো ছোটো মাদা, মাদা কাটলাম। মাদা কেটে আমি কিন্তু শুধুমাত্র দশ ছাব্বিশ আর ফসফেট দিয়েছিলাম অল্প অল্প পরিমাণে। দশ ছাব্বিশ আর ফসফেট দিয়েছিলাম কারণ আমাদের যেহেতু বললাম একটু একটু নোনা ভাবটা থাকেই, ফসফেটটা এই জন্যই দেওয়া। আর দশ ছাব্বিশটা যাতে কাজটা ভালো করে আরও গাছটা গ্রোথটা আনতে পারে, আগাম লাগিয়েছিলাম, দিয়ে জল দিয়ে তারপর আমি শুধু ওই যে মাথাটা যেটাকে বলি আমরা, যেটা মেন গাছ হয়, এই যে মাথাটা, এই মাথাটাই কিন্তু আমরা বসাই। আমরা কিন্তু ওই সাইডের যে ইয়েগুলো হয় সেগুলো বসাই না, ওই মুখিটাকে বসাই শুধুমাত্র, সাইডের কোনো কিছু বসাই না, শুধু ওই মাথাটুকুনি বসিয়ে দিই আমি। দিয়ে আমি কি করলাম, আমি কিন্তু কোনো রকম মাটি চাপা দিইনি, কারণ আমি মাটি চাপা দিইনি এই কারণে যে আমাদের মাটিগুলো খুব একটা ভালো লাগ, মানে আমার কাছে মনে হয় যেন নব লবণাক্ত হালকা পরিমাণে, এই জন্য আমি দিইনি। আমি এগুলো কী করলাম, মুখিটা বসিয়ে জল দেওয়ার মানে সার ওষুধ দেওয়ার পরে জল দিলাম, দিয়ে মাটিটা নরম হলো হালকা, মুখিটা চেপে দিলাম, মানে ওই যে মাথা মুখিটা চেপে দেওয়ার পরে আমি কোনো পর্যাপ্ত পরিমাণে খড় দিলাম। এরকম পুরোটা কেটানোর বসানোর পরে আমার প্রায় অনেকটা পরিমাণে খড় পুরো বিছিয়ে মোটা করে দিলাম, দিয়ে থেকে গেল। আর আমি এটা বেশিরভাগ সময় লাগাই কিন্তু জ্যৈষ্ঠ মাসের দিকে, মানে জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকটা, কারণ তার আগে লাগালে গরমে পচে যাওয়ার ভয়টা থাকে। আমাদের দিকে গরম এতটা পরিমাণে হয় যে আবার গরমে পচে যায়, মাটিতে বেশি দিন হলুদ থাকলে পচে যায়।
তা জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে হালকা হালকা যে কালবৈশাখীটা হয় বৈশাখ মাসের শেষের দিকে বর্ষাটা পাওয়া যায় টুকটাক, এই বর্ষার মাঝে মধ্যেই আমরা মাদাটা কেটে নিয়ে বসিয়ে দিই, কারণ টুকটাক ওই বর্ষার গরমের মাঝখানে গাছটা মোটামুটি হয়ে যায়। তা গাছটা সেই টাইম এই যে মুখিটা শুধুই বসাই, এই মাথাটা, সাইডেরগুলো আমি কী করি, এইগুলো সবটাই আমরা বাড়ির জন্য হলুদ করে নিই ভাঙিয়ে ভাপিয়ে। তা মোটামুটি এই মুখিগুলো গুছিয়ে রেখে দিই, দিয়ে আবার এই টাইমটায় বসিয়ে দিই। তো এইভাবে আমি বসিয়ে দিলাম। আমি এই এক বছরে এই যে খড় চাপার পর থেকে যখন থেকে গাছ হবে এক বছর আমি এর কিচ্ছু করি না, না ভাটি টানি, না কোনো সার দিই, না কোনো কিচ্ছু আমি করি না। অন্তত করা যায়, করা যায় না এমনটা না, করা যায়, কিন্তু আমি কিছু করি না, আমি কিছু করি না। মোটামুটি এইভাবেই জৈব সারের মাঝখানে দশ ছাব্বিশ আর ফসফেট অল্প অল্প করে দিয়ে আমার কিন্তু এই গাছগুলো হয়। যতটা পরিমাণে হয় আমাদের মোটামুটি ফ্যামিলির হয়ে যায়। আমি যে খুব বেশি লাগাই তাও না, আর কিছুটা মাঝে মাঝে কিনতেও হয় বাইরে। তবে এবছর মোটামুটি হলুদটা আগের বছর গত বছর থেকে একটু ভালো হয়েছে। তার কারণ যেহেতু বললাম না আমাদের মাটিটা খুব একটা ভালো না, একটু বড় জায়গা হলে আরও বেশি চাষ করা যায়। আপনারাও যদি পারেন মনে করেন ঘরোয়াভাবে বেশি কিছু না করেও আপনারা কিন্তু এইভাবে করতে পারেন। আর খড়ের যে এত গুণ আছে আপনারা ভাবতে পারবেন না। খড় পচান, আপনারা যদি কোথাও গাছপালা লাগাতে চান খড় পচিয়ে জৈব সারটাকে ব্যবহার করুন। আর এই হলুদ বা আপনার যাই দিন না কেন পাশে যদি খড় ফেলে দিতে পারেন এর উপরে, সেই খড়ের যে সারটা সেই গাছটার গ্রোথটাও ভালো হয়, ঠিক আছে। এগুলো করতেই পারেন। যা ছাগল গরু যদি থাকে সেই গোবরের গরু বা ছাগলের যে গোবরগুলো, এগুলো সদ্য গোবর দেবেন না, শুকনো গোবর পিটিয়ে ভেঙে সেইগুলো যদি আপনারা লাগাবার আগে গর্ত করে নিলেন, মাদা কেটে নিলেন, মাদা কাটার পরে হালকা করে করে মেরে দিন, দিয়ে দশ ছাব্বিশ হালকা আর ফসফেট দিয়ে জল দেওয়ার পরে আপনি বসিয়ে দিন। দেখুন যে কোনো সবজি কেন বা ইয়ে কেন দেখবেন খুব সুন্দর পরিমাণে গ্রোথটা নেবে। আর একবার আর এইগুলো এই হলুদ ফলুদগুলো কী হয় একবারই কিন্তু আমার বারবার ওষুধ বা সার আমি কিচ্ছু দিই না, তা আমার মোটামুটি খারাপ হয়নি, খুবই ভালো হয়েছে। আপনারা পারিবারিকভাবে বা ঘরোয়াভাবে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে কাজ করতে পারেন। এই জন্যই ভিডিওটা করা যে আমার প্রচুর খাটতে হয়নি। আপনারাও যদি মনে করেন বাড়ির জন্য পারিবারিক ঘরোয়া যে হলুদগুলো আপনারা রোপণ করেন সেগুলো কিন্তু করতে পারেন, এতে খরচাও কম এবং আপনার ফ্যামিলির দিকটা চলে যাবে হলুদের উপর ভিত্তি করে। ধন্যবাদ সকলকে।